আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে আমাদের বিল্লি কি খাচ্ছে দেখেন, এই যে আমাদের বিল্লি খাচ্ছে এখানে গোস্ত। তো আজকে আমি ছাদের পরে ভিডিওটা শুরু করলাম। আর দেখেন এই যে আমার ছাদের আশেপাশে কি অবস্থা, এগুলো পাতা বুঝেছেন, কেউ নোংরা পড়বেন না। এই পাতা দিয়ে আমি ওই যেখানে চুলাতে এই ড্রামে করে খ্যার সিদ্ধ করলাম, আর এখানে এই যে খ্যার রেখে দিছি, আর ওখানে যে খ্যার শুকাচ্ছি। তো এই জন্য ছাদের উপর থেকে ভিডিওটা করলাম, কেউ কিছু মনে করবেন না। এই যে সুন্দর করে একটা পরিষ্কার কাগজ বিছে নিছি, আর এখানে এই যে এখন এটা ঢালবো, এখানে কি কি নিয়ে আসছে। তো এখানে দেখেন, এই বিল্লি যা, বিল্লি যা এখান থেকে, বিল্লি বিরক্ত করতেছে, খাবে। তো এখানে এই যে কলিজা, ফেফসা, গুর্দা এই সমস্ত জিনিস নিয়ে আসছে। আজকে এগুলো ভুনা করব সুন্দর করে। তো আমার আব্বু যেটাই খেতে চাচ্ছে আমি আর কি সেটাই খিলানোর চেষ্টা করতেছি। তো সবাই দোয়া করবেন আমি মেয়ে হয়ে যেন আমার আব্বুর যত যা খেতে ইচ্ছা করে সেই খাবার জিনিসগুলো যেন খাওয়াতে পারি। কারণ আমার আব্বুর বয়স হয়ে গেছে, জানি না আল্লাহ কখন কি করে। তা আমার আব্বুর যেটা যেটা পছন্দ সেটা সেটাই খাওয়ানোর চেষ্টা করতেছি। আর আমিও জানি আমার আব্বু কি পছন্দ করে, আমার আব্বু বলার আগে সেটাই আমি খাওয়ানোর চেষ্টা করতেছি। তারপরে আব্বুকে বলছি আব্বু আর কি খাবেন শুধু বলেন। তো আব্বু আর কি বলতে চাচ্ছে না, তারপরে যতটুকু পারছি আব্বুকে খাওয়ানোর চেষ্টা করছি। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আজকে আমার আব্বু আরও বেশি অসুস্থ। তো আমার আব্বু আর কি স্নেহার বাবা আমার আব্বুকে হসপিটাল নিয়ে গেল আজকে সদরে ডাক্তার দেখানোর জন্য। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বুকে হসপিটাল থেকে নিয়ে আসবে। তো এইদিকে আমি রান্না করি। তো আজকে আমি মাশরুমের বেডও তৈরি করব। তো এই জন্য আর কি কাজগুলো ছাদের উপর করতেছি, একা হাতে সব করতে হচ্ছে। মাও গেছে, আব মানে আব্বু আর আমার স্নেহার বাবা এই তিনজন মিলে গেছে জয়পুরহাট সদর।
এই তো কাটাকাটি করে এখানে রান্না বসাই দিলাম। আবার ছাদের উপর খ্যার সিদ্ধ করছি। তো আজকে কিন্তু কলিজা ভুনাটা আমি আলু দিয়ে করছি, আর সঙ্গে অল্প একটু ওল ছিল, ওলটাও দিছি, দিয়ে এখন কলিজাটা রান্না করছি। তাই কলিজার সঙ্গে গোস্ত, ফেপসা সব কিছুই ছিল। তো এখন আবার মাশরুমের অর্ডার আসছে, এখন মাশরুম উঠাতে যাব, মাশরুম উঠাবো। তো এই জন্য আমি আর কি ফুল ভিডিও দিতে পারি না, এলোমেলো ভিডিও দিই, কেউ কিছু মনে করবেন না।
আজকে সকাল থেকে অনেক কাজ করছি, কাজ করার পরে এই তো রান্না করার কাজ করে নিলাম। আজকে কলজা ফেপসা আনছে, সেগুলো রেডি করলাম। হঠাৎ করে আবার মাশরুমের অর্ডার চলে আসছে। তো এই যে মাশরুম এখন এতটুকু, আমি বলতেছি মাশরুম এটা কালকে তোলার মতন হবে, আজকে না। বলতেছি আমার খুবই দরকার আপু, একটু পাঠাই দেন। তো এখন এই মাশরুমগুলো উঠাবো। এই যে ছোট ছোট, এটা আর একদিন থাকলে অনেক বড় বড় হতো, কিন্তু ওনার খুব জরুরি মাশরুম লাগবে, এই জন্য আর কি মাশরুমগুলো উঠাবো, উঠে দিয়ে পাঠাবো। তো এই জন্য আমি অনেক সময় এলোমেলো ভিডিও করি। আপনাদের ভাইয়া এডিট করার সময় বলে যে ভিডিওর কোনো আগামাতা নাই। আসলে আগামাতা কীভাবে থাকে বলেন, আমি তো অনেক কাজে ব্যস্ত থাকি, ভিডিওটা কমপ্লিট করতে পারি না যে কীভাবে শেষ করবো আর কীভাবে শুরু করব। তো যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি।
যখন আমার একটা ক্যামেরাম্যান থাকবে তখন চেষ্টা করবো ফুল ভিডিও দেওয়ার জন্য। তা আলহামদুলিল্লাহ এই মাশরুমগুলো এখন উঠাবো, উঠে তাড়াতাড়ি দিয়ে দিব, ভিডিও করারও সময় নেই। তো সবাই দোয়া করবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।